এই মুহূর্তে এসে মনে হচ্ছে উনিশশো সাতানব্বই সনে বাংলাদেশের বিভিন্ন সময়ে স্বৈরাচার শেখ হাসিনা ভারতের সাথে বিভিন্ন চুক্তি করেছেন এবং এই চুক্তিগুলো এরকম অনেক চুক্তি করেছেন যেগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক। এরকম অনেকগুলো চুক্তির মধ্যে আমার কাছে মনে হয়, আমাদের কাছে মনে হয় পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি এরকম একটা চুক্তি যেটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক। এবং এটা বলা যায় এরকম বাংলাদেশের যে পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তি, এটা আসলে শান্তি চুক্তি না, এটা একটা অশান্তি চুক্তি। এটা এমন একটা চুক্তি যেটা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সাংঘর্ষিক। এটা এমন একটা চুক্তি যেটা ভারতের আধিপত্যবাদের পক্ষে যায়। এটা এমন একটা চুক্তি যেটা পাহাড়ের মধ্যে আরেকটা ফাঁসিবাদের কায়েম করবে, এরকম একটা চুক্তি। এবং সেখানে তৈরি হয়েছে শান্তি বাহিনী। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা শান্তি বাহিনী না, এটা একটা সন্ত্রাসী বাহিনী। কিন্তু আমাদের পুস্তকের মধ্যে, বিভিন্ন পত্রিকার মধ্যে আমরা সেরকম আমরা তথ্য পাচ্ছি না। আমরা বড় হয়েছি পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি করেছে, সেখানে শান্তি কায়েম হবে, কিন্তু বাস্তবে যেটা হচ্ছে এখানে শান্তি হচ্ছে না, এখানে আসলে অশান্তি কায়েম হচ্ছে। আমরা সেজন্য আমরা এটা বলতে পারি এটা আসলে কোনো শান্তি চুক্তি না, এটা একটা অশান্তি চুক্তি। সেখানে যে শান্তি বাহিনী আছে সেটা আসলে শান্তি বাহিনী না, সেটা একটা হচ্ছে সন্ত্রাসী বাহিনী। এবং এগুলো আমাদের তরুণ প্রজন্মের কাছে এই মেসেজ পৌঁছে দেওয়ার জন্য আমরা সাংবাদিক বন্ধুদের মধ্যে আমরা আহ্বান করছি। সম্মানিত উপস্থিত উপস্থিতি আমি শেষ করবো এই বলেই, আজকের যে মত বিনিময় সভার উদ্দেশ্য অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। চব্বিশের আন্দোলনে দুই সহস্রাধিক আমাদের ভাইরা শাহাদাত বরণ করেছেন, আমাদের ভাই বোনেরা শাহাদাত বরণ করেছেন, দশ হাজারের অধিক পঙ্গুত্ব বরণ করেছেন। একই উদ্দেশ্যকে সামনে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে যারা চব্বিশের আন্দোলনকে স্পিরিটকে ধারণ করি আমরা, তাদের অবশ্যই এই পার্বত্য চট্টগ্রাম আজকের আয়োজনের যে উদ্দেশ্য, সে এক উদ্দেশ্যের সাথে আমাদেরকে অবশ্যই একাত্মতা পোষণ করতে হবে। একই সাথে আমি আপনাদের কাছে আমি বলতে চাই এটাই, আমাদের এক উদ্দেশ্য নিয়ে বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি বাংলাদেশের ভূখণ্ডে জন্মগ্রহণ করেছিল, প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ঠিক একই উদ্দেশ্য নিয়েই যেহেতু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রা, আজকের যে একই উদ্দেশ্য, চব্বিশ আন্দোলনের ঠিক একই উদ্দেশ্য ছিল। সেজন্য আমরা শেষ করতে চাই এটা বলেই, আমাদের এই পার্বত্য চট্টগ্রামের বৈষম্য বিরোধী যে আবেদন, সে আমাদের এই আবেদনের সাথে ইসলামী ছাত্র শিবিরের আবেদন এক এবং অভিন্ন। বিগত সময় ইসলামী ছাত্র শিবির রাজপথে যেরকম ভূমিকা রেখেছে, আপনাদের পাশে থেকেছে, সেটা ইতিহাস সাক্ষী এখনো আছে। ভবিষ্যতে আমাদের এরকম যে কোনো বৈষম্য বিরোধী আন্দোলনে সাথে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আমাদের ইসলামী ছাত্র শিবিরকে আপনাদের আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।